আলু হিজে না ডাই লল বন্দিছে না লুতা হাক লুতা হাক খায়াবালা লাগে না মাস কাসা কাসা দাওয়াতে খায়া পেটে ফুটু পাট করে পেটের বিশ্বে বাসিনা সাদা বানি লোয়ালে তিন বালা আস কি জানি না হারাম যাবি তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুন্ডারা তোর বাহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন থয়াও দিছে না